একটা ট্রেন বেরিয়ে গেলে আর আসে না, এক ঘন্টা পর আসে, এগুলো ডাউনে।
সত্যি এমনি মৃত্যু দিন আমার গেছে।
জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত এখনো অবধি।
Welcome guys.
Welcome guys, welcome to Dey Bari. আজ আমরা একটা মজার গেম খেলতে চলছে। বরুণের লগে আমি কুইট প্রশ্ন করবো আর বরুণ আমার কুইট প্রশ্ন করবো, দেখবো কে পারে আর কে জিতে আর কে হারে।
প্রথমে রানীকে আমি কুইটা করবো,
আমি দাদাকে কুড়িটা প্রশ্ন করবো, দাদা আমাকে কুড়িটা প্রশ্ন করবে, মানে Qna এর মতো হবে।
তারপরে মা তোমার সাথে এরকম গেমটা খেলবো, তোমারটা অন্যরকম হবে, তোমারটা এই একই প্রশ্ন হবে কিন্তু অন্যরকম।
তারপরে মায়ের সাথে একটা গেম খেলবো, তোমারটা অন্য গেম, সেটা আগে Qna হয়ে যাক, তারপরে ওটা বলছি যে কি খেলা হবে মায়ের সাথে।
সো এই খাতায় আমি 20টা প্রশ্ন সেট করে নিয়েছি। এই যে 20টা প্রশ্ন এক এক করে ও জিজ্ঞাসা করছে, ঠিক আছে? প্রথমেই হচ্ছে গিয়ে রানীর প্রিয় রং কি,
ব্লু,
প্রিয় খাবার,
বিরিয়ানি,
প্রিয় জায়গা ঘোরার, ঘুরতে যেতে চাস, প্রিয় জায়গা পছন্দের জায়গা তুই যেতে চাস,
কেদারনাথ,
তীর্থস্থান বাদ দিয়ে বল।
সুইজারল্যান্ড,
আর যদি ভারতে কোথাও যেতে হয়,
সিকিম, লাদাখ।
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 আর তীর্থস্থানটা কেন বাদ করে দিয়েছি সেটা আমি পরে বলছি। প্রিয় ড্রেস, যে ড্রেসটা তোর পরতে ভালো লাগে, কমফোর্টেবল। কোথাও অনুষ্ঠান বাড়িতে গেলে তুই কি পরে যেতে পছন্দ করবি আগে সেটা বল।
লং ড্রেসগুলো, এমনি গ্রাউন্ড যেগুলো, চুড়িদার ফুড়িদার না, গ্রাউন্ড না, শাড়ি না, শাড়ি।
শাড়িও না। আর এমনি নর্মাল সময় পরতে কি পছন্দ? নাইটি। চিকেন না মাটন?
মাটন,
চিংড়ি না ইলিশ?
ইলিশ,
কোন তীর্থস্থানে যেতে চাস সবার আগে? সবার তো মানুষ তো সব জায়গায় যেতে চায়, আমরা অনেক জায়গায় গেছি, কোনটা তুই যেতে চাস? যেগুলো যাওয়া হয়েছে সেগুলো বাদে।
কেদারনাথ।
কেদারনাথ, এই জন্যই আমি পর জিজ্ঞেস করিনি তখন। প্রিয় মিষ্টি?
ওই তো, ওই যে লাল মিষ্টিটা কি জানো, একটা লাল মিষ্টি আছে না, না না না, লাল মিষ্টি গোল যেটা, ওটাকে কি বলে, পান্তুয়া?
ল্যাংসা
পান্তুয়া, গোলাপ জামুন।
হ্যাঁ, গোলাপ জামুন, গোলাপ জামুন।
হ্যাঁ। ঝাল পছন্দ?
হ্যাঁ,
বেশি রাতে ঘুম, রাতে লেট নাইট ঘুম না তাড়াতাড়ি ঘুম, কোনটা পছন্দ?
বারোটা তো এমনিই হয়।
আমি তো লেট নাইটেই ঘুমাই।
ঠিক আছে।
হ্যাঁ,
প্রিয় নায়ক, বাংলায় সব প্রিয় নায়ক কে পছন্দের?
বাংলায় প্রিয় নায়ক দেব,
আর হিন্দিতে?
SRK,
আর প্রিয় নায়িকা বাংলায়?
শুভশ্রী,
আর প্রিয় নায়িকা হিন্দিতে?
হিন্দিতে ক্যাটরিনা কাইফ,
প্রিয় গায়ক?
অরিজিৎ সিং,
প্রিয় গায়িকা?
শ্রেয়া ঘোষাল।
একা থাকতে ভালো লাগে না সবার সাথে?
সবার সাথে
একা থাকলে কি করিস?
ফোন কাটে
গান শুনি, গেম খেলি।
কইছে।
অবসর সময় কি করতে ভালো লাগে?
অবসর সময় কি করতে?
ফ্রি টাইম পেলে কি করতে ভালো লাগে?
গান।
গান করতে?
হ্যাঁ।
পাহাড় না সমুদ্র?
সমুদ্র।
সাঁতার জানে না, সমুদ্র পছন্দ,
জীবনের সবচেয়ে আনন্দের এই লাদা,
সমুদ্রের জন্য তো সাঁতারের দরকার হয় না।
জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত এখন অবধি।
ঘোরাফেরা।
আমরা একসাথে থাকি, বাবা মা দাদা একসাথে খাওয়া, গল্প, আড্ডা।
এটা বাদ, তোর একটা আনন্দের মুহূর্ত, যে এই মুহূর্তটা আমার সবচেয়ে আনন্দের। অনেক মুহূর্ত আছে।
মানে আমার একা,
যেমন আমাকে যদি জিজ্ঞেস করে আমার জীবনে আনন্দের মুহূর্তকে, আমি বলতে পারি যে হ্যাঁ এই সময় এই রেজাল্টটা হয়েছে, ভালো হয়েছে, আমি একটা গাড়ি কিনেছি, ওটা আমার সবচেয়ে আনন্দের মুহূর্ত। এরকম একটা আনন্দের মুহূর্ত তোর জীবনে যেটা তুই খুশি হয়েছিস, সেটা পরিবারের কিছু হতে পারে।
আমার দাদার ইউটিউবের এই ব্যাপারটা,
যখন 1K subscriber হয়েছে,
যখন 1K subscriber হয়েছে, আমি তো বলতাম দাদাকে যে আমাদের ভিডিও কেউ দেখবে না, কে দেখবে।
ঠিক আছে। সো রানীকে প্রশ্ন করলাম কুড়িটা, এবার রানী আমাকে প্রশ্ন করবে। রানী এই সিটে বসবে চেয়ারে, আমি এই সিটে।
আমারে ধরিয়ে করবি
এইটা
হ্যাঁ একই প্রশ্ন।
হ্যাঁ। প্রিয় রং?
আমার হচ্ছে কি প্রিয় রঙ বলতে কি, আমার লাইট কালার পছন্দ, সেটা যেটা হতে পারে সাদা, হালকা হালকা যে কালার আমার সব ভালো লাগে।
লাইট কালারগুলো। প্রিয় খাবার?
প্রিয় খাবার হচ্ছে কি আমার এই বিরিয়ানিটাই এখন ভালো লাগে, লুচি মাংস ভালো লাগে আমার খুব।
আমার তো বিরিয়ানি। প্রিয় জায়গা ঘোরার?
প্রিয় জায়গা ঘুরতে যাবার, তাই তো আমার একটুখানি মানে সবুজ ঘেরা জায়গা, মানে ধরো মেঘালয় পছন্দ, কেরালা, এরকম ধরনের জায়গাগুলো আমার পছন্দ, মানে পাহাড় পর পাহাড় থাকবে, সবুজ ঘেরা, ওরকম জায়গা।
প্রিয় ড্রেস?
প্রিয় ড্রেস একটু কমফোর্টেবল ড্রেস, ঢোলা কোনো জিন্স বা প্যান্ট, জিন্স টাইট জিন্স পরতে, হ্যাঁ হ্যাঁ এই কার্গো টাইপের যে সিক্স পকেট, ওইগুলো ঢোলা।
যেগুলো পরে কি জানো,
আর টি শার্ট, গেঞ্জি পরতে আমি খুব ভালোবাসি, গোল গলা যে গেঞ্জিগুলো হয় এগুলো ভালো লাগে, গোল গলাগুলো বেশি ভালো লাগে। শার্ট একদম পছন্দ।
চিকেন না মাটন? ও মাটনই বলবে।
মাটন, খাসির মাংস,
চিংড়ি না ইলিশ?
ইলিশ।
কোন তীর্থস্থানে যেতে চাও সবার আগে?
তীর্থস্থান বলতে আমারও কেদারনাথে যাওয়ার খুব ইচ্ছা আছে, হেঁটে, পায়ে হেঁটে।
হ্যাঁ। প্রিয় মিষ্টি?
প্রিয় মিষ্টি আমার লাল রঙের যে কোনো মিষ্টি, আমার লাল কালার, হ্যাঁ লাল রঙ,
লাল। লাল নাই, কালো পোড়া মিষ্টিটা।
না কালো জামা ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে, কড়া পাকের মিষ্টিগুলো ভালো লাগে।
ইস কি মিষ্টি কেন কালো পোড়া একটা মিষ্টি।
কাঁচা গোল্লাটা ফেভারিট।
ঝাল পছন্দ?
না আমি ঝাল খেতে পারবো না, ভালো লাগে না।
না।
জাল
বেশি রাতে ঘুম না তাড়াতাড়ি?
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। প্রিয় নায়ক বাংলা?
বাংলায় প্রিয় বলতে আবির, ঋত্বিক, এদের অভিনয় ভালো লাগে আমার, খুব ভালো লাগে। এদের বই দেখেছি অনেক, ডিটেকটিভ বই দেখেছি আবিরের, ঋত্বিকের যেমন হচ্ছে কি সবুজ সাথে যে বইটা সেটা ভালো লাগে। তারপর শব্দ ভালো করেছে, তারপরে সন্তান দেখলাম, আমার বেশ অনেক বই দেখেছি, এখন বলতে গেলে অনেক লিস্ট বেরিয়ে যাবে।
হিন্দি?
হিন্দিতে Shahrukh Khan all time favourite,
প্রিয় নায়িকা বাংলা?
শুভশ্রী আমার সবচেয়ে ফেভারিট।
হিন্দি?
আর সুচিত্রা সেনকে ভালো লাগে, সুচিত্রা সেন লেগাসির জন্য ভালো লাগে। আর হিন্দিতে হচ্ছে গিয়ে আমার তামান্না ভাটিয়া আর কৃতি সানান, দুজনকে আমার খুব ভালো লাগে।
প্রিয় গায়ক?
প্রিয় ভাই হচ্ছে অরিজিৎ সিং, সোনু নিগমকে ভালো লাগে। তবে এখন আমি যাদের গান শুনি আমাদের জেনারেশনে অরিজিৎ সিং,
হ্যাঁ, প্রিয় গায়িকা?
শ্রেয়া ঘোষাল আনডাউটেডলি। শ্রেয়া আমার অনেক কি শ্রেয়া ঘোষালকে সবচেয়ে ভালো লাগে।
হ্যাঁ, আমি অনেককে শুনি।
লতা মঙ্গেশকর উনি আগেকার সিঙ্গার, মানে আমি তো মানে আমি যাদেরকে শুনছি লাইভ তাদের মধ্যে শ্রেয়া ঘোষাল, মানে লতা মঙ্গেশকর। আমার গীতা দত্তকে খুব পার্সোনাল ফেভারিট, আশা ভোসলেকে ভালো লাগে। তারপরে আমার কি বলে শিল্পা রায়কে আমার খুব ভালো লাগে, যেমন নীতি মোহন আমার খুব ভালো লাগে কয়েকজনকে, সুনিধি চৌহানকে হ্যাঁ গান ভালো লাগে, কিন্তু আমার পার্সোনাল ফেভারিট বলতে শ্রেয়া ঘোষাল, নীতি মোহন, এরা আমার খুব মানে গলার টোনটা আমার খুব ভালো লাগে।
একা থাকতে ভালো লাগে না সবার সাথে?
একা একা আমি খুব একা থাকতে পছন্দ করি, আমার ভালো লাগে।
একা থাকলে কি করো?
একা থাকলে কি করি আমি? একা থাকলে চুপচাপ গান টান শুনি, ভাবি এটা সেটা। আমি একা থাকতে সত্যি খুব ভালোবাসি। আমি সবার সাথে থাকতে ভালো লাগে, কিন্তু দুটোর মধ্যে আমার একা থাকতে খুব ভালো লাগে।
অবসর সময় কি করতে ভালো লাগে?
খেলতে, ফুটবল খেলতে, ক্রিকেট খেলতে, যে কোনো খেলা আমার খুব ভালো লাগে। খেলাধুলা আমি ছোটবেলা থেকে।
পাহাড় না সমুদ্র?
পাহাড়, পাহাড়ি জায়গা ঘুরতে আমার খুব ভালো লাগে। সিকিমে গেছিলাম আমরা, খুব ভালো লাগে।
জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্তে?
সবচেয়ে আনন্দ মুহূর্ত বলতে দেখো, যদি পার্সোনাল লাইফ হয় তাহলে পাম্প বসিয়েছে আমার সবচেয়ে আনন্দ। ইউটিউবে যে পেমেন্ট এসে ওটা একটা আনন্দের মুহূর্ত, মানে একটাই বলতে পারবো না, মানে
হ্যাঁ, ইউটিউবটা এটা আমাদের সত্যি আনন্দ, মানে ইউটিউবটা আমাদের একটা অন্যরকম জায়গা।
একদম। আর তারপরে হচ্ছে গিয়ে মেসি ওয়ার্ল্ড কাপ জিতেছিল, যেটা আমার জীবনে মানে কি বলবো, ওর থেকে আনন্দের মুহূর্ত কিছু হতে পারে না, মানে ওয়ান অফ the best মুহূর্ত, মানে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, বিশাল মুহূর্ত।
হ্যাঁ
আরসিবি জিতেছে ওটা, Virat Kohli Champions Trophy T20 World Cup জিতলো, আমার খুব ভালো লেগেছে। তারপরে মেসি মেসি ওয়ার্ল্ড কাপ জিতেছে, ওটাতে যে আনন্দ পেয়েছি ওই আনন্দটা মানে আমি এক্সপ্রেস করতে পারবো না।
সত্যি হিসেবে হাসতে থেকে জিতে গেল রে। আরে আমি এটা ভাবি বরুণ তো লাড্ডু নিয়ে পুজো রে,
ওয়ান অফ the best, আমার লাইফের সেরা মুহূর্ত হচ্ছে কি মেসি ওয়ার্ল্ড কাপ, যেটা যদি আমার পার্সোনাল বাদ দিতা, মেসি
হ্যাঁ, নিজের জীবনে তো অনেক কিছু হয়, মানুষ আনন্দ করে, কিন্তু মানুষের
কিন্তু একে একে ওরা আনন্দে লাফাইছে।
ওয়ার্ল্ড কাপ ওটা সেরা,
বলবো
মানে ওরকম আনন্দ আমি কোনোদিনও পাইনি।
আর পার্সোনাল
কি পার্সোনাল পাম্প বসিয়েছে আমার খুব ভালো লেগেছে।
দেখি যেই জিতছে
পাম্প বসানোটা মানে আমি জীবনে যে শান্তি পেয়েছি, যা জল টেনেছি 3-4 বছরে, আমি জানি যে কি কষ্ট করেছি,
বাবা, ওর তো জলের কষ্ট
সত্যি 4 বছরে আমি সেরকম কষ্ট করিনি।
ঠিক আছে, বিশাল।
ও অফিসে যে কদিন
সকালবেলা সকালবেলা জল টানা, দুপুরবেলা জল টানা, স্নান করো, এই আমি আর ফ্রাস্ট্রেট হয়ে গেছিলাম লাস্টে।
সব সব
জল টানা যে কি কষ্ট, 20 লিটার ড্রামে করে করে, তার মধ্যে লোক এসে দাঁড়িয়ে থাকে, কাচাকুচি করলাম, কাচাকুচি করছি, পাশে এসে কেউ দাঁড়িয়ে আছে, খুব লজ্জা লাগতো, বিরক্ত লাগতো এগুলো। মানে আমি কাচতে যাচ্ছি, কেউ পাশে এসে দাঁড়িয়ে আছে, খারাপ লাগে। উনি বলতে হ্যাঁ তুমি গেছে না দুটো, আমি তারপর নিচ্ছি, মানে খুব অসুবিধা হতো, মানে সেটার জন্য আমি খুব খুশি।
হয়ে গেছে।
মা প্রশ্ন করো, তোমার প্রিয় রং কি জিজ্ঞাসা করো। আমার বলবে না তুমি, তোমাকে বলো আমার প্রিয় রং কি, তুমি জিজ্ঞাসা করো
তোরে বলবো।
জিজ্ঞাসা করো
দুজনকে।
তো প্রিয় রং কি?
তুমি বলো আমার প্রিয় রং কি,
তোমার প্রিয় রং কি সেটা আমরা জানি কিনা, তুমি জিজ্ঞাসা করো।
বলো আমার প্রিয় রং কি, তোমার প্রিয় রং কি?
আমার প্রিয় রং কি?
লাল।
লাল, এটা আমিও জানি।
তারপরে প্রশ্ন করো, তুমি নিজে প্রশ্ন করো।
তোমার কোনো নিজের প্রশ্ন নেই? আমাদের প্রশ্ন করো।
আমি কি খেতে ভালোবাসি?
খাবার তোমার কি খেতে ভালো লাগে?
হ্যাঁ,
তোমার তোমার একটু খাসির মাংস খেতেই ভালো লাগে,
রসগোল্লা মিষ্টি।
মিষ্টি খেতে ভালো লাগে, লজেন্স।
এবার তুমি বলো।
আর
আর কি বলতে বলছো, কি বলবো বলতো, তুমি আমাকে বলবো।
মায়ের প্রিয় সিরিয়াল?
আমার সিরিয়াল কি চলে,
সব সব
সব সিরিয়াল।
কি করবো, কাজ করতে বাইরে যাই, আসতে পারি না, এই কাদা কোদা যেতে পারি না,
সব সিরিয়াল।
এবারে মা বলো, জিজ্ঞেস করো তোমার ঝাল ভালো লাগে কিনা, জিজ্ঞেস করো যে আমার ঝাল ভালো লাগে।
ওই বসে সিরিয়াল দেখি।
হ্যাঁ হ্যাঁ,
ঝাল ভালো লাগে, ঝাল ভালো
হ্যাঁ, জন্মের ভালো লাগে, একেবারে বিরক্ত লাগে আমার, খাইতে পারি না
না, মাছ মিষ্টি মিষ্টি খায় রে।
মা তরকারিতে মিষ্টি
তোমার জন্য।
এই
দিয়ে রাখে শুধু।
জিজ্ঞেস করো পাহাড় না সমুদ্র? আচ্ছা মায়ের পাহাড় না সমুদ্র বল।
মায়ের
সমুদ্র তো একদমই না, রানী বলতে পারবে না, আমি বলেছি মা জলে বিশাল ভয় পায়, বিশাল।
পাহাড়
সত্যি আমি কোনোদিন নামতাম ওই কিছু নাকি
পাহাড়।
মা খুব ভয় পায়। একবার ট্রেনে উঠেছি, তখন একটা গল্প বলি প্রসঙ্গে, 5-এ পড়ি তখন, এনকে মালে প্রথম দিন যাবো, তো মাকে কেউ বলেছে ট্রেন 1 ঘন্টা পর পর আসে, একটা ট্রেন বেরিয়ে গেলে আর আসে না, 1 ঘন্টা পর পর আসে, এগুলো ডাউনে ক্যানিং আর হচ্ছে কি লক্ষ্মীকান্তপুর ট্রেনগুলো 1 ঘন্টা পর পর আসে, মা সেটা জানতো না।
সত্যি এমনি মৃত্যু দিন আমার গেছে সত্যি।
এবার আমরা যাদবপুরে আছি, আপে তো সবসময় ট্রেন আসতে থাকে পরপর। এবার ট্রেনটা প্রচন্ড ভিড় 10টার সময়, ট্রেনটায় হচ্ছে গিয়ে আমি আর মা উঠতে গেছি, আর এমন ভিড়, মানে মা উঠবে বলছে তো স্কুল মিস হয়ে যাবে প্রথম দিন, আর ছিটকে পড়ে গেছে। আমি আর মা প্ল্যাটফর্মের উপরে মা।
না গো শোন, হয়েছে কি এত আমরা এই একটাই যাওয়া যায়, আর যাওয়া যাবে না, উড়ছি এত বেশি এই
হ্যাঁ
আর একবার আমাদের স্কুল ছুটিতে
এর মধ্যে তো বাবা তার কিনা বলছে আপনার ছেলে মেয়ে তাই যাইতে বউ ছেলে কইছে স্কুল নাম আই দি কাটে আমার ছেলে স্কুল ও স্কুল পড়াইতে
পুরো পুরো পড়ে গেছে রানিং ট্রেন দিয়ে, ছিটকে পড়ে গেছে, বুঝতে না। আমি তো ওই ভিড় করে আমরা ঝুলে উঠেছি আমি আর মা।
তারপরে দেখি ও মা গাড়ি আসতে একটা যাইতে ও আর তো এই ঠোকা ঠকিনি আর বাইরে পরে উঠছি
হ্যাঁ, ওই
আর একদিন হয়েছে 4:40 ছুটি হতো আমাদের যখন, এবার ট্রেনে উঠেছি তখন পরপর ডায়মন্ড ক্যানিং সব ট্রেন আসতো।
ওই সেদিনই ঠকছি বাবা,
এবার মা উঠেছে বা জেন্টসে উঠেছে, আমি উঠেছি তখন, এটা ঠিক 5-এর এটা পরে ঘটনা।
আমার খুব ভয় করে
এইবারে বিশাল ভিড়, চেপে চেপে ধরেছে, বা এই সর বলে জিভে কাপড় দিয়েছে, সবাইকে ছিটকে দিয়েছে। অত ভিড় টেনে লোকগুলো ভয়ে সব দুদিকে ছিটকে সরে গেছে,
তখন তো 10 বগির ট্রেন ছিল
না গো, খুব ভিড় এক চাপে ধরে এমন
জিভে কাপড় দিয়ে এই সর।
না, একদিন আমার এমন চাপে পিঠির ব্যথা হয়ে গেছে, আমি তোমরা দিয়ে কষ্ট কি
না, তখন 10 বগি ট্রেন ছিল মনে আছে?
নবগেরও ট্রেন আসতো।
করছে কেউ করে সত্যি
এবারে তোমার তোমার কোন প্রিয় নায়ক নায়িকা আছে?
সত্যি কষ্ট হচ্ছে।
সিনেমা দেখো? দেখো না। তোমার তোমার প্রিয় গায়িকা কে?
আমার প্রিয় নায়ক হয়েছে কি জানো, ওই যে মনে থাকে না নাম, রোজ বই ধরিয়ে দাও বলে গেছি, হ্যাঁ পছন্দ ওর বই ভালো
প্রসেনজিৎ।
প্রসেনজিৎ নায়ক, প্রিয় নায়ক প্রসেনজিৎ।
লাগে, ওই বই ভালো লাগে,
আর প্রিয় নায়িকা ঋতুপর্ণা বা রচনা?
নায়িকা নায়িকা ঋতুপর্ণা, ঋতুপর্ণা, ঋতুপর্ণা না, ঋতুপর্ণা,
রচনা।
রচনা ভালো দিতে না ভালো ভালো লাগে।
ঋতুপর্ণা।
মায়ের না ঠিক এরকম ভাবে প্রশ্নগুলো হবে না, আর মা করতে পারে না। না, তোমার প্রিয় মিষ্টি আমি বলবো, তোমার প্রিয় মিষ্টি, তোমার প্রিয় মিষ্টি রসগোল্লা।
রসগোল্লা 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 আমরা জানি।
রসগোল্লা।
আর তোমার একা থাকতে ভালো লাগে না? সবার সাথে একটু বট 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 করবে।
হ্যাঁ, আমি একসাথে পছন্দ করি না, মানুষের লোক ভালোবাসি আমি।
একা থাকতে মা পছন্দ করে না।
একা থাকলে কি করো? একা থাকলে তুমি বলো।
সিরিয়াল দেখে, সিরিয়াল।
আরে তুমি বলো,
সিরিয়াল দেখে বসে আর কি করবো, ঘরে রান্না বান্না তো বাকিতে হেঁটে বসে করে তুই
জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত, জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত।
রিপোর্টটাই খুব আনন্দ হয়েছিল। ওই যে টাকাটা আসছে, চিঠি দিয়ে আসছে, ওই দিন কি আনন্দ পাইছি বলতে পারি না।
এছাড়া
ওই দিন
এছাড়া আর কি আনন্দ? ওটা বাদে, ওটা সবাই বলছে, ওটা বাদ দিও, ভালো হবে।
হ্যাঁ, তুই তোর সাথে না, তোর কালে তো আনন্দ আছে কিন্তু ওর বেশি আনন্দ হচ্ছে। বাবা মিষ্টি আনি সব ঘরে ঘরে দিচ্ছে, এই যে বড় আনন্দের জিনিস ছিল। হ্যাঁ, ওই মেয়ে হয়েছে বাবা কোনো ই করে না, রাগ হয় নাই, মিষ্টি আনি সব ঘরে ঘরে দিলে দেখলাম।
আমি আর দাদা যখন হয়েছি সেটা বলছি।
আচ্ছা, তোমার হচ্ছে গিয়ে চিংড়ি না ইলিশ?
ইলিশ
মিষ্টি
ইলিশ। ও, প্রিয় ড্রেস কি তোমার? প্রিয় ড্রেস শাড়ি। মা
শাড়ি
শাড়ি, মা শাড়ি নাইটি কোনোদিন মা নাইটি পরতো না, ভালো
শাড়ি, মা নাইটি পরতে পছন্দ, মা এখনো নাইটি পরে, মা আফসোস বলে না,
আমি ঠেকে
থাকতে
নাইটি
পড়ে কি করবো
মা নাইটি পরতে কোনোদিন ঠেকায়
ঠেকায় পরে পরে,
এখন আটটা বানালে আমি এখন শাড়ি পরতাম, আমি
পরে পরে, মা
মা শাড়ি পরতে পছন্দ করে।
শাড়ি পরবো
কোনোদিন নাইটি পরতো না, আমি তো দেখিনি বড় হয়ে কোনোদিন।
মা প্রচুর শাড়ি আছে, ভালো ভালো শাড়ি মা পরতে পছন্দ করে খুব।
আমি পরতে নিতে আমার দুঃখ মনের মধ্যে, কি করবো,
তো যাই হোক, এই ছিল Qna video. বাবা তো নেই, বাবা বাড়িতে নেই, থাকলে বাবাকে নিয়ে ভিডিওটা বানাতাম।
কালি কেটে গেছে।
একদিন বাবাকে নিয়ে ভিডিওটা বানাবো বাবা থাকলে।
হ্যাঁ, বাবারও জানতে হবে, বাবার।
ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে, এন্টারটেইনিং ছিল, অনেকে জানতে পেরেছে তোমরা আমাদের ব্যাপারে, যারা আমাদের ভালোবাসে তারা জানতে পেরে খুশি হয়েছে আশা করছি। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, এটা আর বেশি বড় করছি না, এই ভিডিওটার মধ্যে অন্য কিছু আজ অ্যাড করছি না। বাবা থাকলে একদিন বাবার সাথে এই ভিডিও এই মানে এরকম প্রশ্নগুলো করবো, অনেক কিছু তোমরা যা সেদিনে জানতে পারবে। সো ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।